এবারে জানাবো ইফতার বাজারের খবর। প্রতি বছর রোজা এলেই নানান স্বাদের ইফতারির পসরা নিয়ে বসেন খুলনা নগরের ব্যবসায়ীরা। পাশাপাশি অভিজাত হোটেলেও চলে নানা আয়োজন। এবার রমজানের শুরুতেই ভিড় বেড়েছে খুলনার জনপ্রিয় ফেরীঘাটের জিলাপি, মাঠা ও সাউথ সেন্ট্রাল রোডের নানার হালিমের দোকানে। বিক্রেতারা বলছেন, গত বছরের তুলনায় ইফতার সামগ্রী বানাতে খরচ বেশি, তবে সে তুলনায় দাম কম রাখছেন তারা।
খুলনা শহরের ফেরিঘাট মোড়ের জিলাপি ইফতারের অন্যতম অনুষঙ্গ। বছরের অন্যান্য সময় এখানকার জিলাপির চাহিদা থাকলেও রমজানে এর চাহিদা বাড়ে কয়েক গুণ। রেশমি, শাহী ও সাধারণ এই তিন ধরনের জিলাপি পাওয়া যায় ফেরিঘাটের দোকানগুলোতে। প্রতি কেজি রেশমি জিলাপি 300 টাকায়, শাহী জিলাপি 250, সাধারণ জিলাপি 160 টাকায় বিক্রি হয়। জিলাপির মতো এখানকার মাঠারও সুনাম রয়েছে। রমজানে এর চাহিদা বেড়ে যায়। প্রতি কেজি মাঠা বিক্রি হয় 160 টাকা দরে। এবছরও গত বছরের দামে জিলাপি ও মাঠা বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
এইখানের জিলাপির মানে স্বাদের মানটা একটু আলাদা।
লোকটা নিজে হাতে তৈরি করে, দেখতে ভালো লাগে, খাইতে সুস্বাদু, সেই হিসেবে নেওয়া।
দোকান 50 বছর ধরে আমাদের দাদা করছে, আমার বাবা করছে, এখন আমরা করতেছি।
এদিকে সাউথ সেন্ট্রাল রোডের নানার হালিমের জনপ্রিয়তা খুব বেশি। 1993 সাল থেকে শুধুমাত্র রমজান মাসে হালিম বিক্রি করেন নানা হজরত আলী। 200 টাকা থেকে শুরু করে 1400 টাকা পর্যন্ত বিক্রি হয় এই হালিম। প্রতিদিন গড়ে 5 ডেক হালিম বিক্রি করেন তিনি।
অন্যান্য জায়গার থেকে তুলনামূলক এখানের ইয়েটা হালিমটা মান ভালো।
গত বছরের যে দাম ছিল সেই দামে বেচতেছি বাটি রেট, মালের দাম এবার খুব বেশি।
শুধু ফেরিঘাট ও সাউথ সেন্ট্রাল রোড নয়, খুলনার প্রতিটি মোড়ে মোড়ে ইফতার সামগ্রীর দোকানে এবং অভিজাত হোটেলগুলোতেও বসেছে ইফতার বাজার। আকর্ষণীয় মেনু এবং খাবারের মানের কারণে এখানেও যাচ্ছেন ক্রেতারা।
মেনুগুলো বেশ পারফেক্ট থাকে, যেটা যেটা প্রয়োজন হয় খাওয়ার মধ্যে, এজন্যই আমরা আসি।
লোকাল যে আইটেমগুলি আছে, বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল কিছু আইটেম এখানে যোগ করা হয়েছে, সব মিলিয়ে আগের মতোই আছে।
এর বাইরে নগরীতে শরবত ও ফলের দোকানেও ইফতারের পসরা বসেছে। রমজান মাস জুড়ে ইফতার বিক্রির ভিড় সামলাতে হিমশিম খেতে হয় এই দোকানগুলোতে। Abhijit Pal, Independent News, Khulna.